করছে, সখীরে কৃষ্ণ সঙ্গ তো পেলাম না, চলে গেল গোবিন্দ। আহ, যখন কাঁদিতেছি অঝোর ধারায়, হঠাৎ করে কাঁদিতে কাঁদিতে তাকে দেখে তুলসী যাচ্ছে অদূর দিয়ে। তুলসীকে দেখা মাত্র ডাকলো আপন করে, এই তুলসী, তুলসী রে কাছে আয় না রে।
হরি বল।
কত আপন করে ডাকলো, আয় না রে কাছে। অমন মধুমাখা আপন করে ডাক শুনে তুলসী কাছে, ও রাধে, আমায় এমন করে ডাকলে কেন গো? রাধারানী বলছে, ও তুলসী, আমার গোবিন্দ চলে গেল গোচারণে রে, আশা ছিল সঙ্গে যাবার, কিন্তু হলো না সম্ভব। তাই গোবিন্দ বিরহ তা সইতে পারছি না, একবার কৃপা করে আমায় কৃষ্ণ কৌশল তুই এনে দে। ওই রাধার উৎকণ্ঠা দেখে তুলসী হৃদয়টা বড় বিদরিত হলো, দুঃখে ভরে গেল। বৈষ্ণব পদকার রায় শেখর বললেন, ওরে রাধিকার বসে ওরে লইয়া তুলসী কহায়ে মধুর কথা। আহ
রাধে রাধিকা রূপসী
বেশ বলি হরি ভাই।
লয়া তুলসী কহে মধুর কথা।
আহা, তুলসীর কাননে গমন ওরে কর হয় এখন,
কাননে গমন এখনো একবার
নাগর শেখর যথারে, নাগর শেখর যথা।
আর নাগর শেখর যথারে, নাগর শেখর যথা,
একবার যা তুলসী তুই জেনে আয় না,
একবার যা তুলসী জেনে
জেনে বলি আমার পরাণ শীতল করা বদন, এই তুলসী আমার পরাণ শীতল করা বদন কেমন আছে একবার যা তুলসী তুই জেনে আয় না।
পরাণ শীতল কর আমার কেমন আছে একবার যা তুলসী জেনে আয় না।
বেশ যা তুলসী জেনে এই তুলসীর আমার প্রাণে ধরে আরে মানে না রে, একবার এনে দে না রে আমায় কৃষ্ণ কৌশল,
ও কেমন আছে এনে দে না কৃষ্ণ গোসাই কেমন আছে প্রাণে ধৈর্য মানে না নাগর শেখর যথা রে নাগর শেখর যথা।
একবার যা। আহ এই নাগর শেখর, ও তুলসী শোন, একবার কৃষ্ণ কৌশল এনে দে। বাহ, রাধার এই বিরহ দেখে তুলসী সইতে না পেরে বলছে, ও রাধে শোনো, গোবিন্দ কৌশল বার্তা এনে দিলে যদি তোমার তাপিত প্রাণ জোড়ায়, আমি চলছি কৃষ্ণ কৌশল আনিবার তরে। একটা পদ অগ্রসর হলো, ডাকলো, এই তুলসী শুনে যা, তুই তো শুনেই গেলি না, কখন আমার গোবিন্দের কাছে যাবি? সময় মতো যেতে হবে রে, অসময়ে গেলে কখনোই দেখা মিলবে না। সময়টা বলে দিল তুলসী রে, শোন শোন, আমার প্রাণ গোবিন্দ একমাত্র যখন সুবলের সঙ্গ করে, সুবলের সঙ্গে থাকে, তখন তুই আমার কৃষ্ণ সঙ্গে দেখা করবি। আর আমার বিরহের কথা যে বলবি, আগে দেখবি গোবিন্দের বদনটা সরস আছে কিনা। যদি বদনটা সুখের থাকে, সরস থাকে, তবে তুই আমার বিরহের কথা বলবি। কিন্তু যদি দেখিস আমার কৃষ্ণ বদনটা দুঃখে ভরা, বিষণ্ণতায় ভরা, তখন কিন্তু আমার কথা তুই তার কাছে বলিস না। আহা, কারণ রাধারানী তো সর্বক্ষণ কৃষ্ণ সুখে সুখী, নিজের কিন্তু সুখ নাই।
নিজের কিন্তু আত্মঅভিলাষ ছিল না গোবিন্দের কাছে রাধা। দেখেন ভালোবাসার ব্যবধানটা, যে কৃষ্ণ সুখ, যখন গোবিন্দ সুখে থাকে দেখবি, বদনটা দেখে তো বুঝতে পারবি যে সুখের কিনা দুঃখের। যখন সুখের দেখবি তখন আমার কথা বলবি, কিন্তু যদি দুঃখের দেখিস, এমনিতেই তো তার হৃদয়টা দুঃখে ভরা, আবার ওর মধ্যে যদি আবার আমার দুঃখের কথা বলিস, প্রভু যে সইতে পারবে না। তাই ভেবে চিনতে কথা বলিস। আহা, চলে যাচ্ছে, এক পদ অগ্রসর হলো, ডাকলো, এই তুলসী শোন, গোবিন্দের কাছে যাবি তো? গোবিন্দকে দেবার যে আমার কিছু নাই, তবে সম্পূর্ণ বন ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর ফুল চয়ন করে আমি একটা মালা গেঁথেছি বিনা সুতা। ও মায়েরা, সুতা ছাড়া মালা হয়? হ্যাঁ, হয় না? হয় না। কিসের মালা? বিনা সুতার মালা না? কি দিয়ে গাঁথে? ভক্তরা গাঁথে, এখনো গাঁথে, এখনো অনেক অনুরাগী ভক্তরা যারা কৃষ্ণ কণ্ঠে পড়াবার জন্য বিনা সুতার অনুরাগের মালা নিরবধি গাথে, এখনো গাথে। আহা, রাধারানী গাঁথলো কিসের মালা গো? বিনা সুতার। কিসের মালা? অনুরাগের মালা, প্রেম ভক্তির মালা। কি টাকার ব্যাগ হারানো গেছে, এটা কি পেয়েছে? ও পাননি না? ছেলের নামে মহিলা না? হ্যাঁ, এই মধুময় বৃন্দাবনে এক মায়ের একটা টাকার ব্যাগ হারানো গিয়েছে। যদি কেউ অবশ্যই কারো না কারো হাতে পড়েছে তো না? তো অবশ্যই মধুময় বৃন্দাবনে বসে আমরা যেন কেউ অপকর্ম না করি মা, কারণ এটা ভালো হবার জায়গা। যে জায়গায় আসলে সুরো সাধু হয়, এই সঙ্গের গুণে একজন সুরো চিরকালে জনমের মতো সাধু হতে পারে, একজন অভক্ত ভক্ত হতে পারে। এই ভক্তের বাজারে আসলে, যেখানে আসলে পুণ্য অর্জন হয়, জীবের কল্যাণ হয়, মঙ্গল হয়। আপনার আমার জীবনে সকল অকল্যাণ অমঙ্গল চিরকাল জনমের মতো দূরে যায় এই বাজারে আসলে। সাধুর সঙ্গ ধরলে, সাধুর সঙ্গ করলে, ভগবানের কীর্তন রসামৃত আস্বাদন করতে পারলে। তাই এই বাজারে এসে যেন আমরা কেউ অপকর্ম না করি। যদি কেউ পেয়ে থাকেন, ওই যে উৎসব কমিটির যে ক্যাশিয়ার ক্যাশ আছে, ক্যাশ কাউন্টারে আপনারা কৃপা করে জমা দিবেন। হ্যাঁ, সবার প্রতি অনুরোধ রইল, কেউ না কেউ পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ, এই জুগারটা গোসাই শুনে, জুগারটা তো অন্তরের ধন, অন্তর থেকে আসে, হৃদয় হতে আসে, প্রাণ হতে আসে। জয় রাধে। তো মায়ের একটু উলুধ্বনি দেন, জয় জয় রাধা গোবিন্দ প্রীতি ভবানন্দ হরি হরি বল। হ্যাঁ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গেরই একটা সার্থকতা আছে। ওমা আছে না? যেমন আপনার আমার ষোলো আনা পূর্ণ, কিন্তু যেটা মানুষকে দিয়েছে গোবিন্দ ষোলো আনা পূর্ণ করে, কোনো কিছু অভাব রাখে নাই তাকে ভজনে সাধনে। এই যে জিহবা দিয়েছে উলুধ্বনি করেন, জয় দেন জয় হবে। হস্ত দিয়েছে চরণ সেবা করেন, নয়ন দিয়েছে দেখার জন্য, বদন দিয়েছে অহর্নিশি নাম করার জন্য করেন, বক্ষ দিয়েছে ভক্ত সঙ্গ পাবার জন্য। জয় রাধে কৃষ্ণ কৃপা হোক, কৃষ্ণ কৃপা হি কেবলম। জয় রাধে হরি বল। গীতা দান করলে প্রণাম করতে হয় না বাবা? জয় রাধে। গীতা দানের চেয়ে মহাপুণ্য যদি প্রতিদিন নিত্য একটাও গীতার শ্লোক কেউ পাঠ করতে পারে, দানের চেয়ে মহাপুণ্য একটা গীতার শ্লোকও যদি প্রতিদিন কেউ পাঠ করতে পারে। গীতা তো জীবন শিক্ষা, গীতা যদি কেউ অধ্যয়ন করেন তার জীবন শিক্ষা, সেটা গীতা জীবন শিক্ষা পাওয়া যায় গীতা হতে। জয় রাধে হরে কৃষ্ণ। তাহলে এই তো বিনা সুতার মালা, এই মালাটি নিয়ে যা, আমার কৃষ্ণ কণ্ঠে বাড়াই দিব। আর এই কর্পূর মিশ্রিত তাম্বুল খানি তোকে দিলাম, আমার গোবিন্দের অধরে তুলে দিবি। এই তুলসী পারবি না? তুলসী বলছে, রাধে এ তো তোমার কৃষ্ণ সেবা, তোমার কৃপা ছাড়া তো দেওয়া যায় না। রাধার কৃপা ছাড়া কখনো কৃষ্ণ সেবার অধিকার পাওয়া যায় না, অধিকার মেলে না। ও রাধে তুমি নিজ গুণে আমায় দয়া করো, রাধে তুমি নিজ গুণে আমায় করুণা করো, আমি যেন তোমার মতো অমন করে ভক্তি ভরে তোমার গোবিন্দ সেবা দিতে পারি। রাধারানী তুলসীকে কৃষ্ণ প্রসাদে কৃপা প্রসাদে ধন্য করলো। রাধার কৃপা শিরে নিয়ে তুলসী চলছে কৃষ্ণ সেবার তরে। যাবার কালে বলে দিল, এই তুলসী শুনে যা, তোর আগমন পথে চেয়ে রইলাম, আমায় কথা দিয়ে যা, জলদি করে কৃষ্ণ কৌশল বার্তা নিয়ে ফিরে আসবি। আহা, কথা দিল, ও রাধে আমি জলদি তোমাকে তোমার কৃষ্ণ কৌশল বার্তা এনে দেব। চলে যাচ্ছে আনন্দ অন্তরে, কেমন করে যায়? ওরে তুলসী উল্লসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
এই তুলসী উল্লসী মনেতে হরসি,
আর তুলসী উলসী মনেতে হরসি,
চলিল রায়ের বলে,
ওরে চলিল রায়ের বলে,
এই চলিল রায়ের বলে,
রায় চলিল রায়ের বলে।
ওরে কর্পূর তাম্বুল লয়ে ফুলহার,
বলো দমুল লই ফুল হার,
কর্পূর তাম্বুল লয়ে ফুলহার,
ওরে করবর দমুল লয় ফুল হার,
মিলিল সরসী কুলে।
আর মিলিল সরসী কুলে,
দেখো মিলিল সরসী কুলে,
ওরে মিলিল সরসী কুলে,
তুলসীর আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
তুলসীর আনন্দ আর ধরে না রে।
আনন্দ ধরে না রে।
ওরে কৃষ্ণ সেবার ভার পেয়ে আনন্দ আর ধরে না রে।
ওরে কৃষ্ণ সেবার ভার পেয়ে আনন্দ আর ধরে না রে।
আবার মিলিল সরসী কুলে,
মিলিল সরসী কুলে, মিলিল সরসী কুলে।
আনন্দ অন্তরে ধেয়ে চলছে কৃষ্ণ সেবার ভার। মনে মনে ভাবছে, হাইরে, একে তো রাধারানী পাঠালো, আবার কৃষ্ণ সেবার ভার দিল, আজকে তো আমার গোবিন্দের সঙ্গে দেখা হবে। রাধার যখন কৃপা হলো, আমার গোবিন্দের কৃপা হবেই হবে, কারণ রাধার কৃপা বিনা কৃষ্ণ কৃপা মিলে না। তাই আনন্দ অন্তরে ধেয়ে চলছে। হরিবল। এদিকে প্রাণ গোবিন্দ সখার সঙ্গে বনের খেলা খেলিতে খেলিতে যখন সুবলের বদন দেখলো, দেখা মাত্র ওই রাধার কথা মনে পড়ে গেল। হাই হাই, যখন রাধার কথা মনে পড়লো আর বনের খেলায় মন বসে না, বনের খেলায় আর প্রাণ বসে না। গোবিন্দ সখাদের সঙ্গ ছেড়ে দিয়ে রাধাকুণ্ড তীরে এসে, একটু পরে আসো, একটু পরে রাধা না, সময় আছে আরো প্রায় এক ঘন্টা, একটু পরে আসো, আর বিশ মিনিট পরে আসো, বিশ মিনিট। এখন আসলে অনেক কোলাহল হবে। জয় রাধে। রাধা না ধুলায় লুণ্ঠিত হয়ে কাঁদছে, রাধে রাধে বলে। এমন সময় ওই যে তুলসীর আগমন, এসে দেখে কাঁদছে, ডাকলো গোবিন্দ। কাঁদিতে কাঁদিতে হঠাৎ করে কাঁদনার চলে তাকিয়ে দেখে তুলসী দাঁড়িয়ে আছে। দেখা মাত্র তাহলে যখন তুলসীকে দেখলো, উঠে দাঁড়ায় অঙ্গের ধুলিকণা ঝেড়ে ঝেড়ে ফেলে বলছে, এই তুলসী আমার কাছে আয় না, তুলসী রে কাছে আয়। আহা, ডাকলো। রায় ওই গোবিন্দের ডাক শুনে তুলসী কাজ সেরে।
গোবিন্দ তুলসীকে কাছে বসে বলছো, তুলসী তুই কি একা এলি রে, না সঙ্গে আমার প্রেমময়ী? তুলসী বলছে, গোবিন্দ তোমার এই কথা জবাব দেবার আগে তুমি আমাকে একটা কথা শোধাও তো, তোমার অঙ্গে এত ধূলিকণা কেন? তোমার নয়নে এত জল কেন?
কেন
হে গোবিন্দ, এই রাধাকুণ্ড তীরে এসে ধুলাই গড়িয়ে গিয়ে বলো তুমি অমন করে কাঁদছ কেন? হে প্রভু, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড যাকে ভালোবেসে কাঁদে, যাকে পাওয়ার লাগি কত ভক্তরা পাগলের মতো চিরকালে জনমের মতো মায়ার ঘরে ত্যায্য করে দিনহীন কাঙ্গাল হয়ে পথে পথে দাঁড়ে দাঁড়ে কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়। যাকে যোগী পাই না যোগ সাধনে, ধ্যানী পাই না ধ্যানকৃতে, আহ ব্রহ্মা পাই না ব্রহ্ম জ্ঞানে, যাহার লাগি এই জগতে কাঁদে গো, সেই জগৎ কাঁদানো হরিকে আবার কে বা এমন করে কাঁদালো। তুলসী কেঁদে কেঁদে বলছে, ও গোবিন্দ বলো বলো, হে কে বা তোমায় কাঁদালো রে?
কে বা তোমায় কাঁদালো রে,
কাঁদা হে গোবিন্দ কে বা তোমায় কাঁদালো রে?
কে বা তোমায় কাঁদালো রে,
ওরে যাহার লাগিয়ে এই জগৎ কাঁদে, সেই কে বা তোমায় কাঁদালো রে?
ওরে যার লাগিয়ে জগৎ কাঁদে, কে বা তোমায় কাঁদালো রে।
হে প্রভু, তোমার লাগিয়ে এই জগৎ কাঁদে, সে তুমি কাঁদছো অমন করে কার জন্য বলো? তোমার নয়নে এত জল কেন? কেন অঝোর ধারায় কাঁদিতেছ ধুলায় গড়ি গিয়ে? আহা, বলো কেন কাঁদছো, কিসের অভাব তোমার? গোবিন্দ কেঁদে কেঁদে বলছে, তুলসী রে, অভাবেই তো কাঁদিতেছি, অভাবে না হলে কি কেউ কোনোদিন কাঁদে রে? অভাব না হলে কেউ কাঁদে না। তুলসী যখন বলল, গোবিন্দ কোনোভাবে কাঁদছো বলো, কিসের অভাব? গোবিন্দ বলছে, অভাবেই কাঁদছি, অভাব না হলে তো কেউ কাঁদে না। তবে কিসের অভাব গোবিন্দে? গোবিন্দের প্রাণে কোনোভাবে কাঁদছে আজকে। গোবিন্দ কেঁদে বলল, তুলসী রে, আমি কাঁদিতেছি সেই অভাবে, আমার এই জীবনে ভক্ত সঙ্গে বড় অভাবে প্রাণে,
আমার ভক্ত সঙ্গে
অভাব প্রাণে। হ্যালো হ্যালো, এই ভেসটা কমাও, এটা ভেস কমাও,
বড় অভাব প্রাণে
ভেস কমাই দিলে হবে।
ভক্ত
হ্যালো হ্যালো, চিকন করো দেখি।
সঙ্গের বড়।
হ্যালো।